এটা দেখেন নিচে কিন্তু নদী নালা, এখান থেকে পানি উঠায়া খামারে দেয়। একটা গভীর গ্রামে আসছি, গভীর গ্রাম মানে শহর এখান থেকে অনেক দূরে, বুঝছেন? নিরিবিলি পরিবেশ, গ্রাম আমার ভালো লাগে, তাই গ্রামের ভিডিও করি। দেখেন এই জায়গাটা একটু দেখেন, দেখছেন এই জায়গাটা দেখা আমাদের গ্রামের খালের কথা মনে পড়ে গেল। ছোট ছোট খাল আছে আমাদের গ্রামে, বুঝছেন? এরকম বিকেলবেলা কোনো শব্দ থাকে না, একেবারে খালের তলে যখন ভাটা হয়ে যায় তখন এরকম হালকা স্রোত হয়। হ্যাঁ, ছোট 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 পুঁই মাছ পানি খেলা করে, পানিটা একটু নির্জল থাকে আবার ঘোলা থাকে। এই আর এইগুলো হচ্ছে আরেক ধরনের ঘাস। মিশরে তিন চার প্রজাতির ঘাস আছে, এটা এক ধরনের ঘাস। এটা গোড়ামারিয়া কাটলে আবার হবে কিন্তু। ওদিক থেকে গাড়ি আসতেছে, গাড়িতে করে যে গরু নিয়ে আসতেছে, দেখছেন গ্রামের মাটির রাস্তার মধ্যে। আসসালামু আলাইকুম হাবিবি, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন এই যে ধুলের কি অবস্থা দেখছেন? বৃষ্টি না হইলে যা হয়, আল্লাহর কি রহমত আমাদের দেশে বৃষ্টি হয়। হ্যাঁ, অবশ্য এই দেশেও আল্লাহর রহমত কম না, এই দেশের নবী রাসূল আসছে, আমাদের দেশে আসে না। এই দিক থেকে এই দেশের আর রহমত বেশি, বুঝতে পারছেন? বৃষ্টি না হইলেও ফসলে কিন্তু কমতি নেই। দেখছেন এই যে একটা গাধা বাইন্ধা রাখছে, এই যে গাধা না এটা ঘোড়া, সরি দুঃখিত, এটা এই গাড়িটা এই ঘোড়াটায় টানবে। আর এখানে ওর মালিক এই পাশে কাজ করতেছে, ওই যে ওই যে ওর মহাজন ওইদিকে কাজ করতেছে। কত বড় বড় এক একটা পাতাকপি ওই পাশে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি মিশরের একটি গ্রাম। অ্যান্ড এই পাশে দেখেন, এই পাশে যে গমের মৌসুম, যে গম আর গম দেখছেন, এই যে গম, ওই যে গম, গম আর গম। আর এই পাশে পাতাকপি, কি পাতাকপি। এই যে আপনার কুইসনা, এই কুইসনার এই এলাকাটাতে হচ্ছে আপনার বেশিরভাগই চাষ করে গম, ভুট্টা। হ্যাঁ, আমি আপনাদেরকে অন্য অন্য অঞ্চলও দেখাবো, এক একটা শেষ করি ভাই। হ্যাঁ, সব তো একসঙ্গে দেখানো সম্ভব না, কি বলেন?
কথার উত্তর দিয়েন, ঠিক না বেঠিক? এই যে গম, এই যে আবার এই যে পিলু দিছে না, ধরুন ওই জায়গায় পানি দিলে এক মাথা দিয়ে এই পিলু ভাইয়া আগা মাথা পানি চলে আসে। আবার এটা কি আপনার একদিন পানি দেয়, সাত দিনে দেয় না, সাত দিন এরকম শুকায় ফাইটে যায়, আবার এই পানি দিবে। আজকে ধরো ধরেন এই পানি একবারে দিয়া ভিজায় রাখে, কাদা কাদা বানায় ফেলায়, আবার ছয় সাত দিন কিছুই দেয় না। বন্ধুরা এখানে দেখেন, দেখছেন গম, গমের কি অবস্থা। আর এইখানে দেখেন এই যে নালা, এই নালা দিয়া আবার আরেকজনের জমিতে পানি যায়। প্রিয় বন্ধুরা, মিশরের গ্রাম ঘুরে ঘুরে দেখাচ্ছে আমি আলী। আমি আছি মিশরের কুইসনা। আজকে কুইসনা গ্রাম থেকে বাংলাদেশি বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আর এটা হচ্ছে মহিষের গোবর, এটা আবার জমিতে দেওয়া হবে, ঠিক আছে। আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই, কনফিউজড হয়ে যায় যে কোনটা গোবর আর কোনটা মাটি। এইটা কিন্তু পশু থাকে, পশুগুলানও আবার এত সেফটি রাখে। মিশরে কিন্তু চোর আছে, বুঝতে পারছেন? এই যে ঘরটা, এটা কিন্তু মানুষ থাকে না, উপরে হয়তো মানুষ থাকে, হ্যাঁ, তাও ফ্যামিলি বাসা না। এই যে ক্ষেত খামার পরিদর্শন করার জন্য, পরিচর্যা করার জন্য এখানে থাকে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে এদের ঘর বাড়ি এরকম গরিব না, গরিব না। এই যে গোবর দেখছেন, ওরে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। দেখছেন বন্ধুরা, এই যে একটু আগে যে ঘাসটা দেখাইছে, ওই ঘাসটা হচ্ছে এই যে গোড়া কাটছে, ওই পাশে কিন্তু কাটে নাই। ওগুলা কাইটা নিবে, আবার এই গোড়ার থেকে আবার সতেজ ঘাস হবে। হ্যাঁ, এই পাশে কিন্তু এখানে কি চাষ করছে, এখানে গম লাগাবে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন লুকিয়ে বেড়ায়, কোন সে ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। প্রিয় বন্ধুরা, চমৎকার চমৎকার সুন্দর ভিডিও, পরিবেশ, এনভায়রনমেন্ট এগুলো দেখতে হলে আলীর সঙ্গে থাকতে হবে, কারণ আলী একেবারে গোপে ঘাড়ে ঢুকে ঢুকে প্রাকৃতির যে সৌন্দর্য এটা দেখানোর চেষ্টা করবে। আলী প্রকৃতি ভালোবাসে, আলী প্রকৃতি ভালোবাসে বিধায় প্রকৃতির মাঝে থাকতে চায় এবং প্রকৃতিকে ঘুরে ঘুরে আলীর বন্ধু বান্ধবকেও ভালোবাসার মানুষদেরকে দেখাতে চায়। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি মিশর থেকে আলী। দেখা হবে অন্য আরেকটি নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আলীর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।